রিকুইজিশন এই কাজের।
তো কবে
তো এই এন্ড অফ জুন, জুলাইতে, জুলাই ফার্স্ট উইকের মধ্যে ওয়ার্ক অর্ডার হয়ে যাবে।
কাজ স্টার্ট করে দিন তো।
হ্যাঁ, জুলাই আমরা টার্গেট কাজটা শুরু করার।
কেন বলছি? আচ্ছা, রোড সেফটির ব্যাপারে
টেন্ডার এস্টিমেট সেই জুন মাসে
এটা হচ্ছে জুন ফার্স্ট উইকে টেন্ডার হবে, জুলাইয়ে কাজ স্টার্ট হবে।
টেন্ডার, হ্যাঁ,
আর ওয়ার্ক অর্ডার কবে?
টেন্ডার আমরা জুনের।
এক্সেপ্ট ইয়ে ট্রান্সপোর্ট, তাদের রিলেটেড কি তাদের ছেড়ে
মার্চ মাসে কোনো ঠিক নেই, ওই বিশ তারিখের পরে পাঁচ।
পরিবহন দপ্তর, ট্রান্সপোর্ট দপ্তরের রিভিউ মিটিং, যেটা আমরা নিয়মিত করে থাকি। এবং পরিবহন দপ্তর একটা এমন দপ্তর, আপনারা জানেন যে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সরকারের অনেকগুলো দপ্তর তার সঙ্গে যুক্ত থাকে, জড়িত থাকে। এবং সে বিষয়ে আজকে একদিকে যেমন আমরা এই দপ্তরের অধীন বিভিন্ন আমাদের যে প্রজেক্ট সারা রাজ্যে চলছে, মোটর স্ট্যান্ড বলুন, ডিটিও অফিস বলুন, বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পরিষেবা, সে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এবং এখানে যারা উপস্থিত আছেন, আমাদের secretary transport, additional secretary transport, S P traffic, আমাদের ডাইরেক্টর ট্যুরিজম আছেন, চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন আরডির, অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন আমাদের পিডাব্লিউডির, এনআইসির প্রতিনিধি রয়েছেন, এসবিআই ব্যাংক থেকে প্রতিনিধি রয়েছেন, পুলিশ থেকে আধিকারিকরা আছেন, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা এখানে আছেন। এবং সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের দপ্তরের সঙ্গে জড়িত এই আলোচনা আমরা আজকে এখানে অনুষ্ঠিত করছি। দীর্ঘক্ষণ মিটিং হয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং আধিকারিকদেরকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যাতে ডেভেলপমেন্টাল যে প্রজেক্টগুলো রয়েছে আমাদের সারা রাজ্যে চলছে পরিবহন দপ্তরের অধীন, সেগুলো সঠিক সময়ে শেষ করা, যাতে কোথাও কোনো ধরনের ডিসরাপশন বা গাফিলতি না হয় এবং কোয়ালিটি মেনটেন করে সেই কাজগুলোকে সম্পন্ন করা এবং যেই টাইম ফ্রেমের মধ্যে কাজ করার প্রতিশ্রুতি রয়েছে সেই টাইম ফ্রেমের মধ্যে কাজগুলো যেন সম্পূর্ণ করা হয়, সে বিষয়ে আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আধিকারিকরা তাদের মতামত দিয়েছেন এবং আগামী দিনে কিভাবে এই প্রজেক্টগুলোকে, প্রায় দেড়শো কোটি টাকার কাছে প্রজেক্ট পরিবহন দপ্তরের সারা রাজ্যে চলছে, এই প্রজেক্টগুলো আমরা আগামী দিনে টাইম বাউন্ড প্রোগ্রাম হিসাবে আমরা গ্রহণ করেছি এবং এগুলোকে আমরা শেষ করব। তার বাইরে আপনারা জানেন যে পরিবহন দপ্তর, ট্রাফিক ডিপার্টমেন্ট, রোড সেফটির উপর আমরা বিভিন্ন কর্মসূচি আয়োজন করে থাকি।
অর্থাৎ অ্যাক্সিডেন্টের সংখ্যা কি করে আরও কমানো যায়, কিভাবে মানুষকে আমাদের অ্যাক্সিডেন্ট যদি ঘটে থাকে সেখান থেকে রেস্কিউ করে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছে তার জীবন বাঁচানো যায়, সে বিষয়ে গুড সামারিটান একটা প্রজেক্ট ছিল, স্কিম ছিল বিগত দিনে কেন্দ্রীয় সরকারের। সেই গুড সামারিটান স্কিম বর্তমানে পরিবর্তন করে রাহবীর স্কিমে পরিণত করা হয়েছে। এবং গুড সামারিটান প্রকল্পটা কী ছিল স্কিমটা আগে, যে কোথাও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, ওই অ্যাক্সিডেন্টে যে ইনজিউর্ড পার্সন থাকবে তাকে সেখানকার যারা স্থানীয় জনগণের মধ্যে যারা গোল্ডেন আওয়ার বলে এক ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, তাকে পাঁচ হাজার টাকা ক্যাশ পুরস্কৃত করা হবে। কেন্দ্রীয় সরকার এই গুড সামারিটান যে স্কিম সেটাকে আরও জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, মানুষকে এই অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করার জন্যে এর অর্থটা আরও বৃদ্ধি করেছে। পাঁচ হাজার টাকা থেকে সেটাকে বৃদ্ধি করে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। এবং গুড সামারিটান যে স্কিম তার নাম বদলে সেটাকে রাহবীর স্কিম নামে প্রদান করা হয়েছে নতুনভাবে। এবং তাতে বলা হয়েছে কিছু ক্রাইটেরিয়া আছে, যে অ্যাক্সিডেন্ট হলো সেই অ্যাক্সিডেন্টে যে ইনজুর্ড পারসন তাকে সেখান থেকে হাসপাতালে পৌঁছে দিতে হবে গোল্ডেন টাওয়ার আওয়ারে, এবং ওই স্থানীয় পুলিশকে সেটা রিপোর্ট করতে হবে। স্থানীয় পুলিশ থেকে রিকমেন্ডেশন নিয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সেটা গুড সামারিটানের অর্থ প্রদান করবে এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সেটা কেন্দ্রীয় সরকারকে কমিউনিকেট করবে। তো এই যে প্রসেস সেটা আমাদের রয়েছে, কিন্তু আমাদের রাজ্যে অনেক জায়গায় অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু অনেকে জানে না যে what is Good Samaritan is all about, or নতুন যে রাহবীর এসছে সেটা কি। তো সে বিষয়ে আমরা প্রতি ডিটিওরা এখানে আছেন, তাদেরকে বলা হয়েছে, এসপি ট্রাফিক নিজে আছেন পুলিশ তরফ থেকে, তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং সেটাকে নিয়ে আমরা আগামী দিনে আরও ডিস্ট্রিক্ট লেভেলে বিস্তৃত বিস্তৃতভাবে আলোচনা করব, যাতে করে এই প্রকল্পটা, স্কিম যেটা কেন্দ্রীয় সরকার প্রদান করেছে সেটাকে আমরা আরও জনপ্রিয় করে তুলতে পারি, পাবলিকের মধ্যে আরও অ্যাকসেপ্টেবল করে তুলতে পারি এবং অ্যাক্সিডেন্টের সংখ্যা কমিয়ে মানুষকে তার জীবনদান আমরা নতুনভাবে করতে পারি। সে বিষয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে। তার বাইরে আমাদের আপনারা জানেন যে ক্যাশলেস সিস্টেম পরিবহন দপ্তর আমরা শুরু করেছি।
এবং we are happy to declare যে এবার হাইয়েস্ট রেভিনিউ আমরা পরিবহন দপ্তর থেকে রাজ্য সরকারকে দিয়েছি একশো পঞ্চান্ন কোটি টাকা। এবং ক্যাশলেস সিস্টেম চালু হওয়ার পর থেকে এই আমাদের যে রেভিনিউ জেনারেশন, তার মধ্যে ট্রান্সপারেন্সি এসছে, স্বচ্ছতা এবং অর্থের যে পরিমাণ রেভিনিউ জেনারেশন সেটা আরও অনেক বৃদ্ধি পেয়েছে। Highest ever revenue generation generated by transport department. S B I এর প্রতিনিধিরা এখানে আছেন। আমাদের আগামী দিনে যে ই চালান সেখানে ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে বা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে সেগুলো করা হয়, সেগুলোকে আরও কিভাবে সুন্দরভাবে করা যায় সে বিষয় নিয়ে এসবিআই সহযোগিতা করছে। S B I, traffic department, transport department, আমাদের এনআইসি আগামী দিনে মিলে একটা নতুনভাবে এসওপি তৈরি করে আমরা এই ই চালানকে আরও স্বচ্ছতার সঙ্গে আরও এফেক্টিভ কিভাবে বানানো যায় সেই বিষয়ে আজকে এখানে আলোচনা হয়েছে। আপনারা জানেন।